কয় তুই যদি ইভটিজিং করিস তো তিন মাস জেল হবে, তোর দশ হাজার টাকা জরিমানা। আমি বলি সরকার মহোদয়, দশ হাজার টাকা জরিমানা করা লাগবে না, তিন মাসের জেল দেওয়া লাগবে না। এই যুবতীগুলোকে পর্দার মধ্যে আটকাইয়া ফেলান, এই যুবকগুলো এমনিতেই ইভটিজিং বন্ধ করবে, ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ ঘোষণা দেয়, আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাওয়ান। এই দুনিয়ার জমিনে যারা ইমানদার আর যারা ফাসিক তারা কি এক? এবার ফয়সালাটা আমি তো দিলাম আল্লাহর পক্ষ থেকে, শোনেন আল্লাহ কি ফয়সালা দেয় মুমিন এবং ফাসিকের ফাসিকের। আম্মাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার। এরপরে আল্লাহ ইমানদারদের ব্যাপারে ঘোষণা দেয়, আম্মাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া। আল্লাহ কয় যারা ঈমান আনয়ন করল, আল্লাহু আকবার, নেক আমল করল, ফালাহুম জান্নাতুল মাওয়া, আমি আল্লাহ তাদের জান্নাতের ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা ফাসিক তাদের ব্যাপারে মালিক ঘোষণা দেয়, ও আম্মাল্লাযিনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। যারা ফাসিক, বলে ফাসিক কারা? নামাজ পড়ে না যারা ফাসিক কারা? রোজা রাখে না যারা ফাসিক কারা? পর্দায় থাকে না যারা ফাসিক কারা? দুর্নীতি করে যারা, ঠিক কিনা? এদের ব্যাপারে রব ঘোষণা করে দেয়, ওয়াম্মাল্লাযিনা ফাসাকু ফামাওয়াহুমুন নার, এদের স্থান হলো জাহান্নাম। এরপরে মালিক আর হুঁশিয়ার করে দেয়, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। এরপরে মালিক কয়, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, ওই জাহান্নামের মধ্যে যখন তাদেরকে নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামের আগুন তারা ধৈর্য ধারণ করতে পারবে না, সহ্য করতে পারবে না। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, ওইখান থেকে বাইর হওয়ার জন্য চেষ্টা করবে। উঈদু ফিহা, আবার ফেরেশতারা ধাক্কা মেরে মেরে জাহান্নামের মধ্যে ফেলে দেবে। এরপরে আল্লাহ কয়, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার, জাহান্নামের আগুন ভোগ কর। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার লিল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। চায়ের দোকানে বসিয়া বসিয়া গপ মারতা, হুজুররা কবরের কথা কয়, হুজুররা কিয়ামতের কথা কয়, হুজুররা জাহান্নামের কথা কয়, হুজুররা কি গিয়ে দেখে আসছে?
হ্যাঁ, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। ওই জাহান্নামের আগুন ভোগ কর, যেই জাহান্নামকে, যেই কবরকে, যেই কিয়ামতকে দুনিয়ার বসে চায়ের দোকানে বসিয়া বসিয়া গপ মারতে আর হুজুরদের নামে সমালোচনা করতে। আরে হুজুররা যে কয় জাহান্নামের কথা, হুজুররা কি জাহান্নাম থেকে আসছে? আল্লাহ কয় যেটারে অস্বীকার করেছিলি আজকে সেটারই শাস্তি ভোগ কর, ঠিক কিনা? তার মানে এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা ইমানদারদের দামের কথা বললেন। আল্লাহু আকবার। একটা নাই দুইটা নাই, এরকম আরো অসংখ্য গণিত আয়াত আছে যে ইমানদাররা কামিয়াবি, ইমানদাররা সফলকামী। আর আমার রব, আমার আল্লাহ সূরাতুল মুমিনুনের শুরুতেও তাই ঘোষণা করলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা কামিয়াবি, মুমিনরা জান্নাতে, মুমিনরা সফল কামী। আল্লাহু আকবার। মুমিন দুনিয়ায় সফল কামী, আখিরাতেও সফল কামী। হে প্রতাপের মুসলমান, এখন আপনাদের মাঝখানে বারবার প্রশ্ন জাগতেছে, হুজুর কোন মুমিন কামিয়াবি? মুমিনদের গুণগুলোর কথা একটু বলেন, বৈশিষ্ট্যের কথা একটু বলেন। হ্যাঁ, আমি এখনই মুমিনদের গুণের কথা বলবো। লা ইলাহা
এই পানিতে ময়লা।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়, চলবে চলবে, দেখি পক্ষে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে সকলে বলি আমিন। আমার রব, আমার মালিক, আমার মাওলা ঘোষণা করে দেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা কামিয়াবি, মুমিনরা সফল কামি। আমার মা এবং বোনের একটু ভালো করে বুঝেন, ও যুবক ভাই একটু ভালো করে বুঝেন, একটু ভালো করে শুনেন। এবার আমার মালিক একটা একটা করে গুণের কথা বলতেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার মালিক প্রথম নম্বর মুমিনের গুণের কথা বলতেছেন। মুমিন তো নামাজ পড়বেই পড়বেই পড়বেই, নামাজ না পড়ার কোনো সুযোগ নাই। তবে নামাজটাকে বিনয় অবনীত চিত্রে মানা, নামাজটাকে নম্রতার সাথে, নামাজটাকে ভদ্রতার সাথে, নামাজটাকে আমার রব আমার মালিক আমার আল্লাহকে হাজির নাজির করে পড়বে। নামাজ না পড়ার কোনো সুযোগ নাই। হে পৃথিবীর মুসলমান বলে কেন? আমার মালিক আমার আল্লাহ, আল্লাহর নৈকট্য হওয়ার জন্য সব থেকে নামাজ হলো সব থেকে উত্তম পন্থা। আমার মা এবং বোনেরা, সাংসারিক একটু কাজ করতে গিয়ে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। ও দোকানদার ভাই, একটু দোকানের দোকানদারি করতে গিয়ে আমার নামাজ নষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে বলতে চাই, মায়েদের জীবনে সব থেকে কষ্টের সময় হলো সন্তান যখন দুনিয়ার জমিনে প্রসব করে, এর থেকে কষ্টের সময় মনে হয় আমার মা বোনদের হয় না। এই মা বোনরা যখন দুনিয়ার জমিনে সন্তান প্রসব করে, ফেকাবিদদের মাসআলা হলো সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইতেছে, এমত অবস্থায় যদি নামাজের রক্ত চলে যায়, তারপরেও তিন ভাগের দুই, তিন ভাগের দুইয়ের এক অংশ ভিতরে আর এক অংশের কম অংশ বাহিরে আইছে, এমত অবস্থায় ওই মা নামাজ কাজা করতে পারবে না। বলে হুজুর এমত অবস্থায় কিভাবে নামাজ পড়বে? ওই মা যদি সিজদার থেকে উঠে বসতে যায়, সন্তানের মাথা মাটির মধ্যে লেগে যাবে। ফেকাবিদরা এর ফতুয়ার সমাধান দিয়েছেন, যেই জায়গার মধ্যে সন্তানের মাথা লাগবে ওই জায়গার মধ্যে একটু গর্ত করে নেবে, কিন্তু নামাজ ছাড়া যাবে না। ওরে ফতেপুরের মুসলমান, আমার মা এবং বোনেরা, সন্তান দুনিয়ার জমিনে আসতেছে সব থেকে কষ্টের সময়, এমন মুহূর্তে যদি নামাজ না ছাড়া যায় তাহলে সাধারণ ঘোরাফেরা গল্প গুজবে থাকলে নামাজ মনে হয় মাফ হয়ে যায়, আর চায়ের দোকানে থাকলে নামাজ তো আগেই মাফ। কথা কয় না। নামাজ মাফ হওয়ার কোনো অপশন আমার জানা নাই। নামাজ মাফ হওয়ার মাত্র দুইটা অপশন। কয়টা? সবাই বলেন, জোরসে বলেন। নামাজ মাফ হওয়ার অপশন হলো মাত্র দুইটা। এক নম্বর হলো পাগল হয়ে যাওয়া। পাগল ওকে কিছু বোঝে? পাগল বোঝে না, ওর জন্য নামাজ মাফ। দ্বিতীয় নম্বর হলো যে অচেতন হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে।
আর কারো কি কোনো অপশন জানা আছে নাকি? এই দুইটা অপশন ছাড়া যে নামাজ মাফ, পাগল হয়ে যাওয়া আর অচেতন হয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া, আমার জানা নাই অন্য কোনো মতে যে যেই কারণে নামাজ মাফ হয়। এখন আমাদের নামাজ চায়ের দোকানে বসলেও মাফ হয়ে যায়, আবার চায়ের দোকানে বসে গপ দেয়, আরে হুজুররা বোঝে কি নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? আল্লাহ কয় মুমিনের প্রথম নম্বর গুণ হলো নামাজটাকে ভদ্রতার সাথে নম্রতার সাথে আদায় করবে। আর তুমি বললা যে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, আল্লাহ কয় নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না, আর তুমি বললে নামাজ না পড়লেও ইমান ঠিক থাকে, ওটা ধোকাবাজ কি ধোকাবাজ না? এজন্য নামাজ মসজিদের মিনার থেকে মসজিদ যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, হে ড্রাইভার ভাই, এ হেল্পার ভাই, এ দোকানদার ভাই, চাকরিজীবী ভাই, আমার মা এবং বোনেরা যখন মসজিদ সব বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, বান্দা বান্দি আমি আল্লাহ মসজিদের মাধ্যমে তোদেরকে নামাজের দিকে ডাকতেছি, তুই যে চায়ের দোকানে বসে থাকলে তোর তো একটু বোঝার দরকার ছিল, তোর তো একটু ভাবার দরকার ছিল, তুই যে দুনিয়ার জমিনে নিঃশ্বাস নিতেছিস আর নিঃশ্বাস বাহির করতেছিস, এই অক্সিজেনের কন্ট্রোলিং ক্ষমতাটা কিন্তু আমার হাতে, এটা তোর হাতে না। আমি আল্লাহ শুধু যদি তোর অক্সিজেনটা বাইরে নিয়ে আইসি আর ভিতরে না আনি, তাহলে তুই যে ফেল হয়ে যাবে, তোর জীবন ধ্বংস হয়ে যাবে। ভিতরে ঢুকছে আর বাহিরে বাইরে হয় না, তাহলে তোর জীবন শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। চায়ের দোকানে বসিয়া আমি গপ মারতেছি, মসজিদের মিনার থেকে আমাকে ডাকতেছে আল্লাহু আকবার। যেই আল্লাহকে ফাঁকি দিয়ে আমি চলে গেলাম, ওই আল্লাহর হাতে কিন্তু আমার কন্ট্রোলিং ক্ষমতা। বাতাস অক্সিজেন মাত্র পাঁচ মিনিটের জন্য বন্ধ করে দিলে এই পৃথিবীর সব শেষ হয়ে যাবে, ঠিক কিনা? এখন এই বাতাস কন্ট্রোলিং ক্ষমতা যদি হাসিনার হাতে থাকতো তাহলে কি অবস্থা হতো? হ্যাঁ, আর এইটা যদি বিএনপির হাতে থাকতো তাহলে কি অবস্থা হইতো কোন? আর আমেরিকার হাতে থাকলে তো কোনো কথা নাই, ঠিক কিনা? হ্যাঁ ফতেপুরের মুসলমান সাবধান, মসজিদ কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, পৃথিবীর সব কর্ম থেকে কে বড়? এই আওয়াজ করে বলেন কে বড়? আল্লাহর নাম না জড়িত হবে কে বড়?
আল্লাহু আকবার। আল্লাহ পৃথিবীর সব থেকে বড়, তার মানে ড্রাইভার তোমার ড্রাইভারি থেকে আল্লাহ বড়, হেল্পার তোমার হেল্পারি থেকে আল্লাহ বড়, ব্যবসায়িক তোমার ব্যবসা থেকে আল্লাহ বড়। এরপরে আল্লাহু আকবার মুয়াজ্জিন কয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, আসো নামাজের দিকে আসো। বলে নামাজ পড়তে গেলে দোকানের সমস্যা, নামাজ পড়তে গেলে ব্যবসার সমস্যা, নামাজ পড়তে গেলে ক্ষেতের সমস্যা, নামাজ পড়তে গেলে বিবাহ শাদীর সমস্যা, নামাজ পড়তে গেলে দোকানদারির সমস্যা। এরপরে মুয়াজ্জিন কয় হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়তে গেলে দোকানের সমস্যা হবে না, ড্রাইভারের সমস্যা হবে না, চাকরির সমস্যা হবে না, ব্যবসার সমস্যা হবে না, সমস্ত সমস্যা সমাধান করে দেবেন কে? একটু আওয়াজ করে বলেন কে? সমস্ত সমস্যা তিনি সমাধান করে দেবেন। এজন্য আল্লাহর এই আল্লাহ তাআলা মুয়াজ্জিনের দ্বারা বলতেছেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়ো, তোমার সকল সফলতার চাবিকাঠি খুলে যাবে। এরপরে যখন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব কয় ফজরের নামাজের সময় বিশেষ করে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, ঠিক কিনা? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক কিনা? ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি তারা সবে ঘুমিয়ে থাকে না, ও তুমি মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো হবে না। রোজ হাসরের ময়দানেতে একটি নেকির তরেতে ছেলে গর্বে বাবার পিছে, বাবা ছেলের পিছনে, রোজ হাসরের ময়দানেতে একটি নেকির তরেতে ছেলে গর্বে বাবার পিছে, বাবা ছেলের পিছনে। আহারে কঠিন ময়দানে, আহারে কঠিন ময়দানে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বলেন বলেন, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে না, অজু করে তাড়াতাড়ি নামাজেতে লেগে যাও। আমার প্রাণের মা বোনেরা জলদি করে উঠে না, অজু করে তাড়াতাড়ি নামাজেতে লেগে যাও। আহা নবী বেনামাজের, আহা নবী বেনামাজের সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, মুমিনদের প্রথম নম্বর গুণ হলো আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজটাকে পড়বে নম্রভাবে, ভদ্রভাবে, বিনয় অবনীত চিত্রে, আল্লাহকে হাজির নাজির করিয়া। তার মানে নম্রতার সাথে ভদ্রতার সাথে আমাদের নামাজগুলো হবে, এর থেকে বেশি ব্যাখ্যা দেওয়া যাবে না। আসেন আমরা দ্বিতীয় নম্বর গুণের মধ্যে চলে যায়। মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হলো ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন কখনো, মুমিন বান্দা বান্দি কখনো অন্যায় অশ্লীল কাজ করবে না, লগ্ব কাজ করবে না। এই কথার সাধারণ ব্যাখ্যা হলো মুমিন কখনো ওই কাজ ওই কর্ম করবে না যে কাজের মধ্যে সব নাই, উপকার নাই, ঠিক কিনা? তার মানে মুমিন লগ্ব কাজ করবে না, মিথ্যা কথার মধ্যে কোনো সব নাই, মুমিন মিথ্যা বলবে না। আল্লাহু আকবার। সুদের লেনদেনের মধ্যে কোনো সব নাই, মুমিন সুদের লেনদেন করবে না। বেপরদার মধ্যে কোনো সব নাই, মুমিন বেপরদা করবে না। আল্লাহু আকবার। ঘুষের লেনদেনের মধ্যে কোনো সব নাই, মুমিন বান্দা ঘুষের লেনদেন করবে না। আল্লাহু আকবার। যেই মালের ডেট এক্সপায়ার হয়ে গেছে, তার মানে মালের ডেট বেশি হয়ে গেছে, মুমিন কখনো এমন মাল কাস্টমারের কাছে বেচবে না, ঠিক কিনা? মুমিন বান্দা বান্দি যে মুমিন বান্দা বান্দি, যে কোনো বৌমা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে তাহলে সব হয়, আর শ্বশুর শাশুড়িকে যদি নির্যাতন করে তাহলে গুনাহ হয় কি হয় না? তার মানে আমার মা এবং বোনেরা, তোমরা যারা বৌমারা আছো, লগ্ব কাজ করবা না, গুনার কাজ করবা না, শ্বশুর শাশুড়ির খেদমত করবা। বর্তমানে তো আমাদের দেশের মধ্যে নব্য বৌমা যখন সংসারে আসে, এই নব্য বৌমায়ের সব থেকে বড় মুসিবত হলো ওই স্বামীর বাবা এবং মা, ঠিক কিনা? সবাই রে সহ্য করতে পারলে ওই স্বামীর বাবা মাকে সহ্য করতে পারবে না। আমি বলি, ও নব্য বৌমা, আজকে তুমি যেমন তোমার শ্বশুর শাশুড়িকে দেখতে পারো না, তোমার কি একটু জ্ঞানের মধ্যে আসে না? তোমার কি একটু মেধার মধ্যে আসে না? বিশটা বছর পার হলে তো তুমিও আবার শাশুড়ি হবা, ঠিক কিনা? আজকে তুমি যদি বৌমা হয়ে তোমার শাশুড়ির সাথে তোমার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করো, তোমার যেই বৌমা তোমার ঘরে আসবে তোমার সাথে যে খারাপ ব্যবহার করবে না, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড নাই, ঠিক কিনা? এজন্য আমার বউ বৌমায়েরা যারা আছো, নতুন বৌমারা যারা আছো, শ্বশুর শাশুড়ির খেদমত করবা। তুমি যদি শ্বশুর শাশুড়ির খেদমত করো, তোমাদের খেদমত তোমাদের সন্তানরা করবে। এজন্য কবি কয়, যেইসা করে না ওইসা ভরনা, না মানো তো করকে দেখ, জান্নাত বি হয় জাহান্নাম বি হয়, না মানো তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানো তো কইরা দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানো তো ময়রা দেখো, ঠিক কিনা? এ প্রতাপের মা এবং বোনেরা, খুব খেয়াল, খুব ভালো করে খেয়াল করবেন। এজন্য দ্বিতীয় নম্বর মুমিনের গুণ হলো ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুরিজুন। মুমিন কখনো